নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফিরে আসলাম এই মুহূর্তের অতি গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আপনাদের সামনে। বড়সড় ফাটল দেখা দিয়েছে পৃথিবীর ওজন স্তরে, আর যার ফলে হু হু করে ঢুকছে সূর্যের অতি বেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রে। এর ফলে মারাত্মক বিপদের মুখে আমাদের এই পৃথিবী। বায়ুমণ্ডলের যে স্তর রুখে দেয় পৃথিবীর ওপর ভয়ঙ্কর ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রের হামলা, সেই ওজন চাদরে আন্টার্কটিকার চেয়েও আকারে আয়তনে সুবিশাল একটি ফাটল তৈরি হয়েছে। পৃথিবীর বায়ুমণ্ডলের ওজন স্তরের ওপর নিয়মিত নজরদারির দায়িত্ব যাদের কাঁধে, সেই European Union Copernicus Atmosphere Monitoring Service জানিয়েছে এই ভয়ঙ্কর তথ্য। তো বন্ধুরা, এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোপারনিকাস অ্যাটমসফিয়ার মনিটরিং সার্ভিস বুধবার এই মারাত্মক খবরটি দিয়েছে। তারা জানিয়েছে, এই মরশুমে বায়ুমণ্ডলের ওজন স্তরে এত বড় মাপের ফাটল খুবই অপ্রত্যাশিত, অত্যন্ত বিপজ্জনক মানব সভ্যতার পক্ষে। ওজন স্তরে এত বড় মাপের ফাটল শেষ দেখা গিয়েছিল 42 বছর আগে, মানে 1979 সালে। কোপারনিকাস অ্যাটমসফিয়ার মনিটরিং সার্ভিসের তরফে এও জানানো হয়েছে, ওজন স্তরের এই ফাটল খুব দ্রুত বড় হচ্ছে, বাড়ছে আকারে ও আয়তনে। এবার আমরা এক নজরে দেখে নিই কোথায় রয়েছে এই ওজন স্তর। পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর হলো, মানে ভূপৃষ্ঠ ও তার কাছাকাছিকে বলা হয় ট্র্যাপোস্ফিয়ার। তার ওপরে রয়েছে আরও একটি স্তর যার নাম স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ারের একেবারে ওপরের স্তরে রয়েছে ওজনের পুরু চাদর বা ওজন স্তর। মহাকাশ থেকে নীলাভ গ্যাসের মতো দেখতে হয় এই ওজন স্তরকে। ভূপৃষ্ঠ থেকে 25 কিলোমিটার বা 11 থেকে 40 কিলোমিটার উঁচুতে থাকে এই ওজন স্তর। এই ওজনের পুরু চাদর অতি বেগুনি রশ্মি, সৌরকণা, মহাজাগতিক রশ্মি সহ নানা ধরনের মহাজাগতিক বিকিরণের হাত থেকে বাঁচায় যাবতীয় প্রাণ, কাজ করে সানস্ক্রিনের মতো। আর সেখানেই বড় সড় ফাটল। এবার তাহলে হামলে পড়বে অতি বেগুনি রশ্মি পৃথিবীর বুকে। ঘটনা হলো, শীতের শেষের দিকে দক্ষিণ গোলার্ধের ওপর পৃথিবীর বায়ুমণ্ডলের ওজন স্তরে ফাটল দেখা দেয়। এর জন্য দায়ী সূর্য। সৌর বিকিরণই পৃথিবীর ওপরে থাকা ওজনের চাদর ফুটো করে দেয়। এর ফলে তৈরি হয় ক্লোরিন ও ব্রোমিনের মতো রাসায়নিকভাবে অত্যন্ত সক্রিয় বিষাক্ত গ্যাস। কোপারনিকাস অ্যাটমসফিয়ার মনিটরিং সার্ভিসের অধিকর্তা ভিনসেন্ট হেনরি পিউচ বলেছেন, এই মুহূর্তে নিখুঁতভাবে বলা সম্ভব হচ্ছে না বায়ুমণ্ডলের ওজন স্তরের চাদর এই মুহূর্তে কত বড় আকার ধারণ করেছে আর কত দ্রুত হারে সেটা আরও বড় হবে। তবে এটুকু বলা যায় 1979 সাল থেকে এই চাদরের ফাটলের আকার বৃদ্ধি পেয়েই চলেছে। তাতে এই ফাটল এই মুহূর্তে সবথেকে গভীরতম বলাই যায়। এমনিতে তার দীর্ঘমেয়াদীও হতে পারে। এই ফাটল আকারে আয়তনে আন্টার্কটিকার চেয়েও বড় আকার ধারণ করেছে। 1979 সালের ফাটলের চেয়ে এই ফাটল 25% বড়। এটাই হয়ে গেছে বিজ্ঞানীদের কাছে এক ভয়ঙ্কর তথ্য। 1979 সালে ওজনের চাদরে যে ফাটল দেখা গিয়েছিল, এবছর তার চেয়েও আকারে 25% বড় ওজন স্তরের চাদরটি। এর আগে বিভিন্ন গবেষণায় এটা প্রমাণিত হয়েছে বায়ুমণ্ডলের ওজন স্তরের ফাটলের অন্যতম প্রধান কারণ একটি যৌগ, ক্লোরোফ্লুরোকার্বন বা CFC। এই যৌগটি বাতাসে মিশে থাকা দূষণ কণা অ্যারোসলকে অনেক দূরে ভাসিয়ে নিয়ে যেতে সাহায্য করে। রেফ্রিজারেশনের ব্যবস্থা চালু ও তার দ্রুত সম্প্রসারণের জন্য গত শতাব্দীর 3-এর দশক থেকে যার উৎপাদন শুরু হয়েছিল বিশ্বজুড়ে। সম্প্রতি বিশ্বের 197টি দেশে এই সিএফসির উৎপাদন নিষিদ্ধ করেছে রাষ্ট্রপুঞ্জ। এর সাথে আরও বলে রাখি, পৃথিবীর ওজন স্তরের এত বড় ফাটলের জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হলো চীন। কারণ চীনে ম্যাক্সিমামটা এই ক্লোরোফ্লুরোকার্বন ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.